আপনার কি স্বপ্ন আছে একটা বাড়ি বানানোর? আপনি কি চান এইভাবে সেই আপনার দেওয়ালগুলি ফেটে যাক? বিশেষ করে দেখবেন যে কলামের পাশে একদম লম্বাভাবে ফেটে যায়, কোথাও দেখবেন যে দেয়ালের মাঝখানে ফেটে গেছে, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা আর দু চার বছর যেতে না যেতে যে এইভাবে ফেটে যাচ্ছে, তো এই ফেটে যাওয়াটার কারণটা কি? এখন হয়তো আপনি ভাববেন যে হয়তো মিস্ত্রি এখানে কোনো দোষ করেছে বা তার কোনো কাজে ঢং হয়নি বা কোথাও ভুল হয়েছে, যার কারণে হয়তো এভাবে ফেটেছে। হ্যাঁ, আপনি হয়তো ঠিকই ধরেছেন, কিন্তু আর মিস্ত্রি কোথায় কোথায় ভুল করেছে আর কি কারণে ফেটে যাচ্ছে দেখতে পাবেন। যখন আপনি বাড়ির কাজে বাড়ির কাজ করব, নির্মাণ করব বলে আপনি যখন মালামাল বাড়িতে ফেললেন, বালি, সিমেন্ট, পাথর, রড ইত্যাদি যখন যখন বাড়িতে ফেললেন, কিনে আনলেন, তারপরে দেখবেন যে বিভিন্ন ঠিকাদার কিংবা বিভিন্ন হেড মিস্ত্রি আপনার পিছনে ঘোরাঘুরি করে। ঘোরাঘুরি করে কিসের জন্য? কাজের জন্য, কাজ নেওয়ার জন্য। এখন আপনার তো এটা স্বাভাবিক, শুধু আপনি বলে না, সবার পক্ষে এটা স্বাভাবিক চিন্তা ভাবনা যে দু টাকা যেখানে সেভ হবে সেখানেই করবে। এখন যেই ঠিকাদার আপনাকে রেটটা কম দিল সেই ঠিকাদারকে কাজ দিলেন, আর এখান থেকেই কিন্তু আপনার সর্বনাশ শুরু। সর্বনাশটা কিভাবে শুরু আর কিভাবে ফাটছে, চলুন আমি আগে ওই ফাটলের কারণগুলো আর সর্বনাশগুলো আগে বলে দিই, তারপরে পরে নিয়মগুলো বলবো বলবো যে কিভাবে গাঁথনি করতে হবে, কিভাবে কোন কাজ করতে হবে। তো প্রথম থেকেই যখন আপনি ফাউন্ডেশনে গেলেন, তো ফাউন্ডেশনে যাওয়ার সময় কি হয় যে তারা কিন্তু বেশি গর্ত করে না, যেহেতু অল্প টাকায় কাজ নিয়েছে, তো অল্প রেটে কাজ নিয়েছে, তারা কি করে যে আপনার যে কলামের যে হাঁসটা আছে, এই হাঁসটা কোনো রকম ঢাকবে, এতটুকু খুঁড়বে, মানে তার থেকে বেশি আর গর্ত করবে না। এবার যদি অল্প জায়গা আপনার রেখে দেয়, অল্প খুঁড়ে আপনার রেখে দেয়, এক ফিট দেড় ফিট যদি খুঁড়ে রেখে দেয়, আপনার হাঁস হাঁস লেভেল যদি আপনার মাটির সরজমিন লেভেল হয়ে যায়, তাহলে সেই বাড়ি কিন্তু আপনার অবশ্যই ফাটবে। কারণ আপনার উপরে তো হালকা মাটিটা আছে, নিচের টাইট মাটিটা তো সে পায়নি, যেখানে আপনার বিল্ডিংয়ের ভারটা বহন করবে, সেটা সেখানে তো যায়নি, উপরেই রেখে দিয়েছে। এক আরও একটা বিষয় মিলিয়ে দেখবেন, এটা উদাহরণস্বরূপ বলছি আমি, একটা কোনো বাসকে যদি আপনি এক হাত যদি মাটির তালে ঢুক মাটির নিচে ঢুকান, মানে গেড়ে দেন আর সেটাকে হিলান, তাহলে কি হিলবে? যদি সেইটাকে দুই হাত বা তিন হাত গেড়ে দেন তাহলে সেটা হিলবে না। তাই এটা বাস্তব বুঝে নিলেন, যখন যখন ভূমিকম্প হবে বা কোনো একটা বড় দুর্যোগ হবে, আমি চাই না এমনটা হয়, তো ওই দুর্যোগের সময় দেখবেন যে আপনার বিল্ডিংটা কাঁপবে বেশি, হিলবে বেশি, যেহেতু মাটিটা এইভাবে চালে। তাহলে কি করতে হবে এখানে? এখানে করতে হবে কি, ফাউন্ডেশনটা আপনাকে নিচের থেকে ভালোভাবে আপনাকে কোনো ইঞ্জিনিয়ারকে দিয়ে আপনাকে সয়েল টেস্ট করাতে হবে, আপনার মাটিটাকে টেস্ট করিয়ে যেখান থেকে আপনাকে ইঞ্জিনিয়ার বলবে সেখান থেকে করতে হবে। তো ধরুন যে কমপক্ষে সাধারণত আমরা যেটা করে থাকি, কমপক্ষে আপনাকে তিন ফিট তো গর্ত করতেই হবে। তিন ফিট গর্ত করার পরেই আপনাকে ওখান থেকে ফাউন্ডেশন করে নিচে পিসিসি করবেন। অনেকেই দেখা যায় কি করে যে ফাউন্ডেশনে, মানে যেটা ফাউন্ডেশন খোঁড়া হলো আপনার গর্তটা, এই গর্তের উপরে প্লাস্টিক বিছিয়ে চার কোণে চার চারটে ভাঙা ইট, অর্ধেক ইটগুলা এবং মাঝখানে একটা, তার উপরে জালি বসিয়ে কলমটা দাঁড় করিয়ে দেয়। তো এইখান থেকেই মানে এইখানে একটা সর্বনাশ হচ্ছে। সর্বনাশটা কিভাবে হচ্ছে, যে যখন আপনার ওই ইটের উপরে জালিটা বসে থাকবে আর যে নিচের থেকে যে মাটিটা, মাটিতে রস তো থাকেই, বিশেষ করে বর্ষাকালে মাটিতে রস হবেই। তো যখন মাটিতে রস থাকবে সে সময় দেখবেন যে ওই ইটটা জল শোষণ করে জল শোষণ করে কিন্তু রডটাকে রস দিয়ে দিয়েছে। এবার রডটা রস পেলেই, জলের এ পেলেই, আভাস পেলেই কি কি হবে, জং ধরতে শুরু করবে। আর জং ধরার ফলে আপনার ঢালাইটা ফুলতে লাগবে। ঢালাই ফুললেই আপনার নিচের দিকে যখন আপনার পায়ের পাতা শেষ, তো আপনার বাড়ির মেয়াদও শেষ। একদম সোজা সোজা কথা। তাহলে আপনার যখন ওখান থেকেই যখন আপনার নষ্ট হয়ে গেল, তখন কি হবে, দু চার বছরে দু চার বছরে তো একটা লোহা তো অটোমেটিকলি ভাবে আপনি জানবেন যে সেটা জং তো লাগবেই। জং লাগার ফলে কি হয়, কমজোর হয়ে গেল। তো কমজোর হয়ে গেলে আপনার যেহেতু যেহেতু আপনার বাড়িতে ছাদ প্লাস্টার ইত্যাদি আপনি সিঁড়ি মিড়ি সব করে নিয়েছেন, উপর থেকে চাপ তো আছেই। এখন যখন ওই চাপটা নিচে যখন বসবে তো বাপ বলে আপনার কিন্তু যে কোনো জায়গায় ফেটে যেতে পারে। এ হচ্ছে একটা ব্যাপার। তাহলে কি করে কি করে করতে হবে, আগে আপনাকে পিসিসি করতে হবে। পিসিসির উপরে আপনাকে কভার দিতে হবে। কভারের কভারের উপরে আপনাকে নেট বসিয়ে আপনাকে সেখানে ঢালাই করতে হবে। সেই ঢালাইটা কতটুকু হবে, কমপক্ষে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি, তার উপরে আপনার হাঁসটা হবে। তো এইভাবে এইভাবে করবেন। তারপরে আসবে কি যে আপনার যখন ওই আপনার হাঁস পর্যন্ত হয়ে গেল, তো ধরুন অনেকেই পেডিস্টল করে, অনেকেই করে না, আমি সেই সেই প্রসঙ্গে যাচ্ছি না। তো পেডিস্টল করে দিলে সবচাইতে বেশি ভালো। যদি না করেন তাহলে হালকা বিল্ডিংয়ের জন্য, একতলার জন্য স্বাভাবিক আছে, আপনি করতে পারবেন। কিন্তু যদি আপনি একের অধিকে যান তাহলে কিন্তু আপনাকে পেডিস্টল করাটা উত্তম, এটা আপনাকে করতেই হবে। তাহলে এবার যখন আপনার হাঁস লেভেল হয়ে গেল, সেখানে কিছু মিস্ত্রি করে কি যে যেহেতু আপনি ধরুন আপনার মাটি থেকে আপনি তিন ফুট হাইটে ইয়ে করবেন, মেঝে করবেন, তো মাটি থেকে তিন ফুট হাইটে যখন আপনি মেঝে করবেন, তো সেই শর্ট কলামটুকু বিভিন্ন মিস্ত্রি যারা কম রেটে কাজ নিয়েছে তারা কি করবে, তারা আগে গাঁথনি করে দেবে, তারা আগে চারিদিক দিয়ে মাপজোক করে হ্যাঁ সেটাকে গাঁথনি করে দেবে, পরে কলমটা ঢালবে। এইখানে কিন্তু আপনার একটা কি হলো, সর্বনাশ হলো। সর্বনাশটা কিভাবে হলো, যে আপনার টোটাল বিল্ডিংয়ের লোডটা ডিস্ট্রিবিউট করবে কলমের দ্বারা আপনার ফাউন্ডেশনে। এবার ফাউন্ডেশনের ফাউন্ডেশন তো আপনি করেছেন, ওখানে ফুটিং ফুটিংটা উঠে গেছে, এবার যে গোড়াটায় যে চাপটা পড়বে, যখনই চাপ পড়বে তখন কিন্তু আপনার কলমে হ্যাঁ ওই আপনার যে দেওয়ালটা গেঁথেছে সেই দেওয়ালটা কিন্তু ফাটল ধরবে। ফাটল ধরার কারণ হচ্ছে কি, যে তার পাশে দেওয়ালের ওখানে যে আপনার রডগুলি আছে সেই রডে কিন্তু আপনার জল শোষণ করছে। জল শোষণ করছে কিসের জন্য? আপনি মেঝেতে মাটি ভরাট করেছেন আর নিচের থেকে যে আপনার পাশের থেকে যে চাপ আছে, এই চাপ আর উপরের চাপ, এই তিন দিকের চাপ মিলিয়ে কিন্তু গোড়াটাই আপনার ফাটল সহজেই ধরবে, এটার কোনো সন্দেহ নেই। তো তাহলে কিভাবে করতে হবে? আপনাকে শর্ট কলম আপনার তিন ফিটই হোক আর আড়াই ফুট হোক আর দুই ফুটই হোক, আপনাকে শাটারিং করেই কলমটা ঢালতে হবে। শাটারিং করে কলম ঢাললেন, তারপরে গাঁথনি করলেন। এবার গাঁথনিটা করবেন কিভাবে? আপনার যে আউটারের আউটারের যতগুলি দেয়াল হবে সবগুলি আপনাকে দশ ইঞ্চি করতে হবে, কারণ গোড়াটাই তো হচ্ছে মেন। আপনার পায়ের পাতা যদি ঠিক থাকে তাহলে আপনার সর্ব অঙ্গ ঠিক থাকবে। এবার পায়ের পাতা যদি ঠিক না থাকে তো আপনি সোজাভাবে দাঁড়াতে পারবেন না। তো অনুরূপ আপনাকে কিন্তু গোড়াটা মজবুত করতে হবে। এবার চারিদিক দিয়ে আপনার যতগুলি মানে আউটারের ওয়ালগুলি আপনাকে দশ ইঞ্চি করতে করতে হবে। এবার ইনারের দেওয়ালগুলি, এবার আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে ইনারের দেওয়ালগুলিতে কি করে, যে তারা শুধু কলমের উপরেই টাইবিমটা ঢেলে দেয়, নিচের থেকে কোনো রকম গাঁথনি করে না। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করি যে এটা সরাসরি ভুল। আপনি দশ ইঞ্চি না করলেও আপনি পাঁচ ইঞ্চি করে ইনারের দেওয়ালগুলিতে গাঁথনি করে তার উপরে যদি টাইবিমটা দেন তো সবচাইতে ভালো হয়। এবার যদি আপনার তিন ফিটের উপরে যদি হয় এই আপনার মেঝে লেভেলটা, তাহলে আপনাকে কি করতে হবে, সেই টাইবিমটা আপনাকে গোড়া দিলে গোড়াই মানে আপনার যেখানে হাঁচ হয়েছে, কলমের যেখানে হাঁচ হয়েছে সেই জায়গায় যদি আপনি টাইবিমটা দেন তো সবচাইতে আপনার উত্তম হবে। কারণ এটা একটা ফ্রেম স্ট্রাকচার, মানে এটা একটা ফ্রেমের মতো তৈরি হচ্ছে। যেমন আপনি টেবিল দেখেছেন, টেবিল চারিদিক দিয়ে ঘেরা থাকে, উপরে ছাউনি দেওয়া থাকে, তো টেবিলটা কোনো দিক দিয়ে হিলে না। অনুরূপ আপনার বাড়িটাও এইভাবেই হচ্ছে। তাহলে আপনাকে গোড়াতে দিলেই সব থেকে উত্তম। এবার যদি আপনি আড়াই ফুট তিন ফুটে হয় তাহলে উপরে আপনার ওই ওই লেভেলে দিলে কোনো রকম অসুবিধা হবে না। এবার আসুন টাই টাইবিম তো হয়ে গেল। এবার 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 আসি পিলারের পালা, যে কলাম যে আপনি ইয়ে করেছেন কলমের পালা। তো এই কলমটা অনেকেই করে কি, যারা কম রেটে কাজ নিয়েছে তারা তো কলমের যে শাটারিং বোর্ড বানাতে, তাকে ফিক্স করতে, আপনার কলমে রিং বাঁধতে আর তাকে ঢালতে মানে অনেক সময় লেগে যায়। তারা কি করে, একটা সহজ সহজ সরল পথ অবলম্বন করে কম রেটের মিস্ত্রিরা। তারা কি করে, তারা আগে গাঁথনি করে, গাঁথনি করে দিয়ে দুদিক থেকে পাটা লাগিয়ে সেখানে ঢেলে দেয়, আপনার সাড়ে ছ ফুট সাত ফুট মানে আপনার লিলটেন পর্যন্ত ঢেলে দেয়। এবার মাঝখানে কোনো রকম আপনার যে সিল বন্ডের তার কোনো প্রয়োজন হয় না। এবার যখন আপনার বাড়ির যে লোডটা যখন কলমে নেবে তখন কিন্তু আপনার কলমটা কম্প্রেস হওয়ার ফলে মানে মাঝখানে এইভাবে মাঝখানে বাঁকার চেষ্টা করে, তো মাঝখানে বাঁকার চেষ্টা চেষ্টা যখন করবে তখন কি হয়, আপনার সাইডে কিন্তু ফাটলটা চলে আসে। তাহলে এইটা করা যাবে না। আপনাকে আগে কি করতে হবে, সঠিক নির্মাণ করতে গেলে আপনাকে আগে কলাম কাস্টিং করতে হবে। কলাম কলাম ঢালাই হয়ে গেল, কলাম ঢালাই হয়ে যাওয়ার পরে কিছু নিয়ম আছে, সেই নিয়মটি পালন করতে হবে। যেটা হলো কলাম ঢালাই হয়ে গেল, আজকে ঢাললেন, কালকে হয়তো খুলে নিলেন, যদি তারপরের দিনেই গাঁথনি করেন তো আপনাকে চিপিং করতেও মানে অল্প সময় লাগবে। আর সেই কলমে আপনি যে পেস্টের মতো একটা ঘোলা বানিয়ে দেবেন, তাই সেই সেই ঘোলাটা ভালোভাবে ধরবে আর এই দেওয়ালটা ফাটবে না। কিন্তু যদি আপনার একটা দেওয়া একটা কলম, পুরানো কলম, কিংবা আপনার এক মাস এক মাস দেড় মাস হয়ে গেছে কলমটা ঢালা, সেই কলমে যদি আপনি হ্যাকিং চিপিং করে যদি আপনি হ্যাকিং করে চিপিং করে যদি আপনি ঘোলা লাগান, তাহলে সেখানে ঘোলাটা ঘোলাটা লাগাতে লাগাতে তৎক্ষণাৎ শুকিয়ে যাবে আর আপনার গাঁথনিটা সহজেই ফাটবে। অতএব এমনটা করবেন না। আপনি যখনই কলম কলমে ডিসাটারিং করা হলো তারপরের দিনেই আপনি সেখানে গাঁথনি করাবেন, তাহলে এই গাঁথনিটা বিশেষ করে ফাটবে না। যেহেতু আমি আমার নিজের অভিজ্ঞতাই বলছি, তো এটা করবেন। কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে ওই নিচে মানে ফাটলের যে মেন কারণ সেটা কি, আপনার যদি ফাউন্ডেশন বসে যায় তাহলে এই ফাটলটাকে থামতে পারবে না। অতএব আপনাকে ফাউন্ডেশন ঠিকভাবে করতে হবে। তাহলে চলে চলে আসুন কলমে। কিন্তু এইখানে একটা কি রয়ে যাচ্ছে যে সিলবনটা, সিলবনটা আপনি কি অনেকেই প্রশ্ন করে যে সিলবনটা আমরা টোটাল কলম টলম নিয়ে দেবো, তাহলে তার ভাগটা কি হবে? এবার যখন আপনি আপনার লিলটেন হবে সাড়ে ছ ফুট কিংবা সাত ফিটও, তাহলে আপনি এই জায়গায় সিলবনটা সাড়ে তিন ফুট বা তিন ফুট উঁচু জানলা লেভেলে সিলবনটা দেবেন, তাহলে আপনি কলমটা একবারে ঢেলে নিয়েছেন, তাহলে আপনার কলমে বাধা পড়লো না। তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে, আপনি কলমটা যদি ছোট ছোট করে দুইবারে ঢালেন, মানে আপনি একবার চার ফুট নিলেন বা সাড়ে তিন ফুট নিলেন, তারপরে তারপরে স্টেপটা নিলেন, তাহলে কি আপনার কলমটা ছোট ছোট হয়ে যাওয়ার ফলে ছোট জিনিসের শক্তি বেশি, তাগদটা বেশি, শক্তি বেশি, যার কারণে এই কলমটা বেশি মজবুত হয়। অতএব আপনি ছোট করে একবার একবারে ঢাললেন, জানলা লেভেলে একবার ঢাললেন, ঢেলে পরে গাঁথনি করলেন, তার উপরে চারদিক দিয়ে সিলবন দিলেন, দুইখানা রড দিয়ে দিলেন, তাহলে আপনার এইটা বেশি মজবুত হবে, ভালোভাবে ধরে থাকবে। তার উপরে যাবেন, তার উপরে আবার ওইরকম করবেন, তারপরে লিলটেনে যাবেন। লিলটেন আপনার যতগুলি ওয়াল আছে, আউটারের দেওয়াল হোক বা আপনার ইনারের দেওয়াল হোক, সবগুলোই কিন্তু আপনার লিলটেনে বাধা পড়বে। কারণ লিলটনও লিলটেন হচ্ছে আপনার একটা ফ্রেমের মতো চারিদিক থেকে টাই আপ করে রাখে। তার উপরে আসুন ছাদ। এবার ছাদের ছাদ লেভেলে গাঁথনি করতে গিয়ে যেহেতু শর্ট কলম, অনেকেই করছে কি আগে গাঁথনি করে দিচ্ছে, পরে শাটারিং লাগিয়ে ঢালছে, এমনটা করবেন না, কারণ ওইখানটায় আরও বেশি বেশি চাপ পড়ে, মানে ছাদের নিচে লিলটেনের উপরে ওইখানে বাদটা পড়ে গেছে, ওইখানে চাপটা বেশি পড়ে, যার কারণে এইভাবে ফেটে যায়। অতএব এই কাজটা করা যাবে না, আপনাকে আগে করতে হবে কলম ঢালতে হবে, তারপরে ঘোলা লাগাতে হবে, চিপিং করে ঘোলা লাগাতে হবে, আর যেমনভাবে গাঁথনি করে ঠিক স্বাভাবিকভাবে গাঁথনি করতে হবে। এবার আমরা অনেকেই গাঁথনির বিভিন্ন ফাটল তো খুঁজে বের করি, তার মধ্যে আরও কিছু কারণ আছে। আপনি যদি নিম্ন মানের যদি ইট ব্যবহার করেন, যাচাই করার কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলোকে আপনি অবলম্বন করতে পারেন। এবার অনেকেই অনেকেই বলবে একটা ইট, আমি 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 যেটা বলছি, এক দুটো ইটকে টি বানাবেন, মানে একটা ইটকে নিচে একটা ইটকে উপরে এভাবে নিয়ে যদি ছেড়ে দেন, মাটিতে ছেড়ে দেন, পড়লে ইটটা ভেঙে, যদি না ভেঙে যায় তাহলে এক নম্বর ইট। এবার অনেকে এখানে প্রশ্ন করবেন যে এইভাবে ছাড়লে ইটটা ভাঙবেই, কিন্তু এর যে একটা মাপ আছে সেই মাপটা হয়তো জানে না, যার কারণে সে বিভিন্ন প্রশ্ন করে। এটা আপনি নব্বই সেন্টিমিটার উঁচু থেকে ফেলতে হবে আপনাকে। যদি আপনি পাঁচ ফুট পাঁচ ফুট সাড়ে চার ফুট পাঁচ ফুট উপর থেকে ফেলেন তাহলে এটা ভাঙবে। এটা এর মধ্যে আপনার যতই এক নম্বর ইট হোক এটা কিন্তু ভাঙবে। আপনি নব্বই সেন্টিমিটার উপর থেকে নিতে পারবে ফেলবেন, যদি ভেঙে যায় তাহলে সে সেই ইটটা কিন্তু ভালো না। আরও কিছু বিষয় আছে, যে বিষয়গুলি হলো যে আপনার ইটে যদি ধুলো বালি বা ভাটার যে মানে ধুলো বালি লেগে থাকে, সেই ধুলো বালিগুলি যদি যদি থাকে তাহলে কিন্তু আপনার স্বাভাবিকভাবে ফাটল ধরবে, কারণ তার সাথে জয়েন্ট হয় বা এই যে মশলার যে ইয়ে হয় কানেক্টিং হয় সেটা কিন্তু হয় না। আরও দেখবেন যে ইটে বিভিন্ন প্রকারের ফাটল থাকে, কিংবা ওই যে আপনার শামুক শামুক থেকে যায়, কিংবা চুনের ইয়ে থেকে যায়, বিভিন্ন গর্ত থেকে যায় বা ঢেল থেকে যায়। তো এই যে এই এগুলি এগুলি হওয়ার কারণে ইটের মাঝখানে কিন্তু ফেটে যায়। ওই ফাটা ইটটাকে যদি ব্যবহার করেন তো ওখানে আপনার ফেটে যেতে পারে। তারপরে ইটের যে জয়েন্ট আছে সেই জয়েন্টটাকে স্বাভাবিক স্বাভাবিকভাবে দিতে হবে, কেন কেননা জয়েন্টের যদি সঠিক নিয়মটা না হয় তাহলে ওখানেই ফাটল ধরবে। তাহলে কোন কোন বনটা ব্যবহার করা যায় গাঁথনিতে সবচাইতে যেটা বেশি ব্যবহৃত সেটা হলে ইংলিশ বনটা। তো ইংলিশ বনটা এইরকম হবে, ইংলিশ বনটা মানে মাঝখানে প্রতিটা ইটের মাঝখানে একটা ইটের মাথা এখানে গেল, তার তার মাথাটা এখানে এই মাঝখানে পড়বে। এইভাবে জয়েন্টটা যদি দেন তাহলে কিন্তু আপনার গাঁথনিটা ফাটবে না। এবার দুই ইটের মাঝের যে গ্যাপটা, এটা গ্যাপটা গ্যাপটা কত দেবেন, এটা তেরো এম এম দিতে পারবেন। অর্থাৎ একটা আঙুল, আপনার যে হাতের আঙুলটা আছে সেটা যদি সেটার সমান করেই দিবেন। আর যে নিচে মশলা, অনেকেই কিন্তু বেডে মানে গাঁথনির বেডে যে মশলা বিছানো অনেকেই জানে না এই নিয়মটা। তো এই নিয়মটা হচ্ছে যে লেবেল না মেলানোর মেলানোর কারণে বা হয়তো ওই নিয়ম না জানার কারণে মোটা মোটা মশলা দিয়ে দিচ্ছে, এক ইঞ্চি দেড় ইঞ্চি এভাবে, বা দুই ইঞ্চি, দুই ইঞ্চি তো দিতে গেলে তার অনেকটা মোটা হয়ে যায়, এক ইঞ্চি দেড় ইঞ্চি দিয়ে দিচ্ছে, যার জন্য আরও দেওয়ালটা ফেটে যায়। তাহলে আপনাকে মশলাটা কত দিতে হবে, দশ এম এম বারো এম এম হাইলি তেরো এম এম, এর থেকে আর বেশি দিতে পারবেন না। এর থেকে বেশি দিতে গেলে সে দেওয়ালটা কিন্তু আপনার খুব খুব সহজেই ফেটে যাবে। অতএব আপনাকে ওই দশ বারো এম এম বা তেরো এম এম এইভাবেই আপনাকে বেডে মশলা বিছাতে হবে। এবার মশলার ভাগটা কত হবে, মশলার ভাগটা বর্তমান আপনার বর্তমান যেটা সবাই দিচ্ছে বা ইঞ্জিনিয়াররা যেটা সাজেস্ট করছে, পাঁচ ইঞ্চির ক্ষেত্রে আপনাকে এক চারের ভাগ দিতে হবে, আর দশ ইঞ্চির ক্ষেত্রে দশ ইঞ্চির ক্ষেত্রে আপনাকে এক ছয়ের ভাগ দিতে হবে। অর্থাৎ এক অনুপাত সিমেন্ট চার অনুপাত বালু, দশ ইঞ্চির ক্ষেত্রে এক অনুপাত সিমেন্ট আর ছয় অনুপাত বালু, এটা আপনি দিতে পারবেন। এখানে কোনো সেফটির কোনো হিসেব নেই। আপনি যে পাত্রে আপনি বালি দিবেন সেই পাত্রেই আপনাকে ঠিক ওই মাপেই আপনাকে সিমেন্ট দিতে হবে। এবার যদি কম হয় তো আপনার মশলাটাও কমজোরি হবে। আরও একটা আরও একটা বিষয় হচ্ছে, মারাত্মক বিষয় হচ্ছে কি, যে গাঁথনি আপনার বাড়ি কোনো হয়তো মিস্ত্রি কাজে গেছে, তো সেই সারাদিনের মশলা কিন্তু একবারেই সকালবেলা বানিয়ে নিয়েছে, ওই মশলা নিয়ে ওই মশলা দিয়ে সারা সারাদিন কাজ করবে, মানে সন্ধে পাঁচটা পর্যন্ত কাজ করবে, তাহলে আপনার ওই মশলার কিন্তু পাওয়ারটা শেষ হয়ে যাচ্ছে বিকেল বেলার দিকে। তো অতএব আপনি এমন করতে দেবেন না, যে এক বেলায় যেটুক মশলা কাজ করবে সেইটুকুই বানাতে দেবেন, তারপরে ফের পরের বেলা কাজ করবে, তারপরে পুনরায় ফের মশলা বানিয়ে কাজ করবে। কারণ যে সিমেন্টের যে সময়সীমা আছে সেই সময়সীমাটা পেরিয়ে যাচ্ছে, যার কারণে সিমেন্টটা সিমেন্টের শক্তি শক্তিটা হারিয়ে ফেলছে। এবার আসি সর্বশেষ যেটা হচ্ছে আমরা সাধারণভাবে ভুল করে থাকি, সেটা হচ্ছে কিউরিং। কিউরিং আমাদের আমাদের মানে কোনো একটা টাইম নির্দিষ্ট করে নিতে হয় যে তিন বেলা, সকাল সকালবেলা, দুপুরবেলা আর সন্ধেবেলা। কিন্তু আসল নিয়ম এটা নয়। আসল নিয়মটা হচ্ছে যে আপনাকে ইটটাকে শুকাতে দিতে হবে না, ইট ইটকে আপনার ভেজায় রাখতে হবে। তো ইট ইটটাকে কীভাবে ভেজায় রাখতে হবে, ইটকে আপনি যখনই গাঁথনি করবেন তার আগের দিন থেকে যদি ভালোভাবে ভিজিয়ে রাখেন তো সেই ইটটা ভালো, সেই ইটটা কিন্তু জল শোষণ করতে ক্ষমতাটা অনেকটাই মানে চুষে নিয়েছে, তার আর কিন্তু বেশি জল শোষণ করবে না। এবার যদি আপনি ঘন ঘন ভিজাতে থাকেন তাহলে ইটের গায়ে রস সব সময় লেগেই থাকবে, রস লেগে লেগে থাকার ফলে কিন্তু আপনার গাঁথনিটা ফাটবে না, ভালো থাকবে আর এবং গাঁথনিটা দীর্ঘমেয়াদী হবে। আর যারা এরকম তিন টাইম সময় ধরে জল দিচ্ছেন শুধুমাত্র নাম দেখানো, তাদের কি হবে যে গাঁথনিতে হাত দিলে দেখবেন দু চার বছর পরে বালু ঝরে যাচ্ছে। এই বালু ঝরে যাওয়ার একমাত্র কারণ এটা হচ্ছে আপনি কিউরিং কিউরিং ঠিকভাবে করেননি। তো এই যদি আপনি প্লাস্টারে বেশ কিছুদিন দেরি করেন আর্থিক অভাবের কারণে, তাহলে পরবর্তী সময় কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। অতএব আপনি আগে থেকেই সচেতন হয়ে যদি কাজ করেন তো এরকম সমস্যার সম্মুখীন হবেন না। এটা একটা ফাটলের কারণ হয়ে দাঁড়াতে পারে, যেহেতু তার ক্ষমতা শক্তি হারিয়ে ফেলেছে সিমেন্ট, তার ক্ষমতা শক্তি হারিয়ে ফেলেছে, কারণ যে হিট জন্ম হয়েছে সেই হিটটাকে আপনি ঠান্ডা করতে পারেননি, মশলার যে হিটটা। তো এটা হচ্ছে আর একটা আর একটা আর একটা বিষয় হচ্ছে কি যে নিম্নমানের বালি যদি আপনি ব্যবহার করে থাকেন, মানে বালির মধ্যে যদি আপনার মাটি মেশানো থাকে, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার গাঁথনিতে ফাটল ফাটল চলে আসে। কারণ যে মাটির সাথে বা সিমেন্টের কানেক্টিং কোনোদিন হয় না, কারণ মাটি হচ্ছে আলাদা জিনিস আর সিমেন্ট হচ্ছে আলাদা জিনিস। অতএব বালি নেওয়ার সময় আপনাকে সচেতন হয়ে নিতে হবে, আপনাকে দেখে নিতে হবে যে বালির বালির পরীক্ষাটা করে নিতে হবে। আর যদি বালির পরীক্ষা যদি আপনি না জানেন তাহলে চ্যানেল চ্যানেলে গিয়ে দেখে নেবেন, একটা বালি সম্বন্ধে আমরা একটা বালি পরীক্ষা সম্বন্ধে একটা ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওটি দেখে নিতে পারেন, পরে দেখে নিতে পারেন। তো তারপরে হচ্ছে কি যে আমরা সব চাইতে আরও এক জায়গায় ভুল করে থাকি, সেই ভুলটা হলো যে প্লাস্টারের সময় আমরা কিন্তু চিকেন চিকেন মেশ লাগাই না। তো এই চিকেন মেশটা যদি আমরা না লাগাই তাহলে পরবর্তীকালে ওই জায়গা ফেটে যেতে পারে। অতএব চিকেন মাছ লাগিয়ে যদি আমরা প্লাস্টার করি তাহলে এই জায়গাটা ফাটবে না। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।